আরে আট ঘন্টা পেরিয়ে গেল পাটপাড়া পাটপার এখনো আসলো না এই তুই বাটপার কাকে বললি শোন একটু পরে রবিন সাথে আমার বিয়ে হলো না ও তোর দুলাভাই হবে মনে রাখিস ভিতরে মনে আছে পুলিশ আসছে পুলিশ পুলিশ তুই পালা এখান থেকে তাড়াতাড়ি আরে গাধা হব তুই খাট নিচে লুকিয়ে থাক শোন এই এত মর মানুষের মুখ থাকবি আমি গিয়ে দরজা খুলছি

কেন তো দুইজন পাত্র পাত্রী দাঁড়ায় আছে আবার বলতেছে যে পাত্র এখনো আসতে দেরি করছে কোন কথা হবে না একদম কোন কথা হবে না এখন আপনার কাজে অফিসে যাবেন এই বিল্ডিং কাজে অফিস সেখানে যাবেন আপনাদের দুজনে বিয়ে পড়াই দিব তারপর আপনাদের কাজ কিন্তু স্যার ওকে তো বিয়ে করা সম্ভব না স্যার অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে পুলিশের কাজ আর সেটা আমি করব যদি আপনারা এই মুহূর্তে যদি কাজে অফিসে না যান তাহলে থানায় যেতে হবে থানায় কি দুইজন এমন ভাবে বাস ডলা দিব যে একদম সাইজ হয়ে যাবে কি থানায় যাবেন না কাজে যাবেন ইয়ে তো হয়ে গেছে প্রায় ঘন্টা খানিক হয়ে গেছে আপনার লেখা লেখিতে এত সময় লাগতেছে কেন এসে আমার ভাড়াটা বেঁধে গেছে না আসলেই ভালো এত কথা কি সাইন দেন ভালো থাইকো সুস্থ থাইকো স্বামী স্ত্রী হিসাবে যাতে ভালো থাকো সুস্থ থাকো সেই দোয়াই করি আর কোনো ধরনের সমস্যা হইলে সাথে সাথে আমার জানাবা আসছে সব সমস্যা নিজে সৃষ্টি করে এখন আসছে সমস্যা হলে জানাবা ফাঁসি এই শেষ মেয়ে এই বান্ধবী কি বিয়ে করতে হলো এই নাকামি করিস না তো কানের কাছে ঘ্যান জ্ঞান শুরু করে দিছে আমি আছি রবিনের টেনশনে আচ্ছা শান্ত রবিনের কোনো বিপদ হয়নি তো বিপদ মানে মহা বিপদ হগর আজকে যা কিছু হয়েছে এর জন্য আমি অভিশাপ দিব ওকে শান্ত তুই তো দেখি মহা খারাপ রে আচ্ছা শোন এসব কিছু বাদ দিয়ে চল তোর বাসায় যাই আমার বাসা মানে আমার বাসায় তোর কি কাজ আমার বাসায় তোর কোনো কাজ নেই ও মা বিয়ে করলে আমাকে এখন বউ নিয়ে বাসায় যাবি না বিয়ে করেছি মানে এটা কি কোনো বিয়ে আর তোকে বিয়ে করেছি তাই বলে কি আমার বাসায় নিয়ে যেতে হবে তোকে দেখ ভাই বিয়েটা কিন্তু আমি আমার নিজের ইচ্ছাই করিনি তুই জোর করেছিস তাই আমি করেছি দেখ আজকের পরে এগুলো সব ভুলে যা আর যত কাগজপত্র আছে সব আমি ছিঁড়ে ফেল আমি বাসায় যাব কিভাবে আমি তো বাসা থেকে আসার সময় একটা চিঠি লিখে এসেছি যে আমি আমার প্রেমিককে বিয়ে করতে যাচ্ছি বাবা আমায় মাফ করে দিও বাবা তো মনে হয় এতক্ষণে সেই চিঠি পড়েও ফেলেছে সর্বনাশ বাবা ফোন দিয়েছে হ্যাঁ বাবা কই তুই বাবা আমি তো জানি তো বিয়ে কি হয়ে গেছে না এখনো বাকি আছে হয়ে গেছে যা হওয়ার হয়ে গেছে যব বাসায় আর মানুষের কাছে জানা হবার আগে বাসায় ফিরে আয়। ওকে নিয়া আসবো? তো তুই তো চিঠিতে লিখে গেছিস যে ওকে ছাড়া তুই না। এখন তুই ওকে ছাড়া আসতে চাস? আচ্ছা বাবা ঠিক আছে আমরা আসছি। তোকে নিয়ে যেতে বলেছে। আমাকে বাসা নিয়ে যেতে বলছে মানে? আگه বাসায় কি করব? তুই তোর বয়ফ্রেন্ড নিয়ে যা? বয়ফ্রেন্ড পাবো কই এখন? বিয়ে তো আমার তোর সাথে হয়েছে। আজ বললে আমার যেতে হবে না আমি আমি যেতে পারবো না যেতে পারবি না মানে ঠিক আছে তাহলে চল তোর বাসায় আরে না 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 আমার বাসায় যেতে হবে না তোর তোর বাসায় না আমার বাসায় যাবিনা তুই তুই যাবিটা কোথায় চুপচাপ আমার সাথে চল ব্যাগ নে